ইবার লাগছে নতুন দাড়া, থার দিয়া দিতরা মাড়া, মাড়ার মাঝে থার, থার ইখান খার, ইকান তো দেখি হৌ হখান, ফাঁকর মাঝে গাড়িয়া বাইরে লইছিল যেখান। দেও লাড়া চিনি ছাড়া মাসুম ভাইয়ে দিতরা থার দি মাড়া। বর্তমানকুর আধুনিক জমানাত মানুষে কত কিচ্ছু খতরা। আগে আগে মানুষে গরু দি আর বয়ার দি বহুত কষ্ট করে ধান মারা দিতা। বাদে এক সময় মানুষে কুবেটার দিয়েও খুব কয়দিন মারা দিছইন, বাদে মেশিন দিয়েও মানুষে তারার মারা জারি চালাইছইন। এখন বেজান জায়গাত অটো আর বাইক দিয়েও মারা দেন মানুষে। তবে এবার দেখা গেছে একটা ব্যতিক্রমী দৃশ্য, থার দি মারা দিয়া বাইরে লইয়া পড়ছেন একজন যুবক। ই যুবকে আচমকা আচমকা এক কাণ্ড ঘটাইয়া কয়দিন বাদে বাদে খুব বেশি বাইরে লইয়া পড়েন। ইবার হাইলাকান্দির যুবক মাসুম চৌধুরীয়ে থার দি মারা দেওয়ার বাদে মানুষে খুব বেশি চর্চা শুরু করছেন। এই বিষয়ে মাসুম চৌধুরীরে জিকার করার বাদে তাইন কিতা কইছেন শুনইন বিস্তারিত।
হঠাৎ করে তার দি মারা কেনে?
এটা করতাম বলছে তিনখান অটো লইয়া আইসলা, অটো টেটকার কিতা কিতা লইয়া আইসলা, তিনখানের ভিতরে বলে গিয়ার বক্স টিয়ার বক্স সব গেছে গিয়া। এবারে তারা খবর দিলে আমারে, আইয়া দেখলাম আমি আধা ঘন্টাতে ঘুরে যাবো, তো মোটামুটি একটা শেষ হয়েছে, কিন্তু হেরা গিয়া গেছে শেষ করিয়া গেছে না, আবার দানোর হিজার হয়েছে। তারা আমারও খবর দিছে শেষ করে
তো কিতা মনে করো হইব নি পুরা?
শেষ তো প্রায় শেষ হয়ে গেছে। আর পুরো জায়গা করলে আর দশ পনেরো মিনিট ঘুরাইলে তো একবারে শেষ। আর দেখি নিলাম তার দিয়া বেজান মানুষে বোলেরো সোলেরো দিতে ইয়ে ঘুরাইলে এক ঘন্টা দেড় ঘন্টা ঘুরাইয়ে দানোর বিলে হিসাব পড়ে না। আমি আর দশ পনেরো মিনিট ঘুরাইয়া দেখলাম, আর দশ পনেরো মিনিট ঘুরাইলে শেষ।
তোমার তারি কান তো হো ওখান নান।
ও তো দেখান মাঠও আমাইছিল
আচ্ছা।
মালা এখানে অ্যাকচুয়ালি হয়ে গেছে তোরা হুরু, বারবার আগে পিছে দিয়া দেওয়া লাগে, সাতল হুরু আমরা তো বাঁকা কষ্ট মষ্ট করিয়া মালাটা শেষ হইব, আর দশ পনেরো মিনিট দিলে শেষ হয়ে যাব। এটা করবা ফাঁকো গেলেও হামাই যায়, মালা তাইলেও হামাই যায়, মানে একটা লাইনে তো চলতাই না তুমি। খৈরর যদি মালা মুলা কোনটা থাকে তে যোগাযোগ নাম্বার দিব, ফোন মারিও।
ও।